তো দেখো, যেই টাইমটা বলেছি ঠিক সেই টাইমেই আজকে হচ্ছে লাইভে চলে এসেছি। এখন শুধু অপেক্ষা, তোমরা জয়েন হবে, তারপরে হচ্ছে লাইভটা শুরু করব। একদম বলেছিলাম ঠিক পাঁচটা, তো ঠিক পাঁচটার মধ্যেই আজকে লাইভে জয়েন হয়ে গেছি। তো চলো, যারা যারা অ্যাক্টিভ আছো, যারা যারা অনলাইন আছো, ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। Hello, good evening, welcome back to my channel Keya Style. অনেক অনেক স্বাগতম তোমাদের সবাইকে। আমি আবারও একটা নতুন লাইভে চলে এসেছি, একদম যেই টাইমটা বলেছি ঠিক বিকাল পাঁচটা, বিকাল পাঁচটার মধ্যেই লাইভে চলে এসেছি। একটু এদিক ওদিক হেরফার হতে পারে, ওই তোমার এক দু সেকেন্ডের মতো, কিন্তু চেষ্টা করেছি আর কি ঠিক টাইমে, যেই টাইমটা দিয়েছি সেই টাইমে আসার। তো যারা যারা অনলাইন আছো, যারা যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছো, তারা ঝটপট করে জয়েন হয়ে যাও, আজকে লাইভটা শুরু করব। Good evening, welcome back to my channel Keya Style. Keya Style লাইভে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। একদম যেই টাইমটা বলেছি সেই টাইমেই আজকে লাইভে চলে এসেছি। তো ঝটপট করে যারা যারা অনলাইন আছো, যারা যারা অ্যাক্টিভ আছো, তোমরা সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। আজকে অনেক দিন, অনেক দিন না, মোটামুটি তিন দিন, কারণ শনি রবিবারে তো আমি লাইভে আসি না, তোমরাও ব্যস্ত থাকো, আমিও একটু এদিক ওদিক ঘোরাফেরা করি আর কি। তো তাই শনিবার রবিবারটা লাইভে লাইভটা করি না ইচ্ছে কর ইচ্ছে করেই। অনেক অনেকে সবাই একটু ব্যস্তই থাকে, ছুটির দিন আরাম করে, তাই তো আমিও তাই জন্য ইচ্ছা করে শনিবার আর রবিবার এই দুটো দিন লাইভে আসি না। সেই শুক্রবারে লাইভে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি লাইভে। আর আজকে আসলাম, শনি রবি তো এমনিতেই আসি না, ডাইরেক্ট সোমবারে আসলাম। তো তাই দুদিন তিন দিন পরে লাইভে আসলাম। ঝটপট করে যারা যারা অনলাইনে আছো, যারা যারা অ্যাক্টিভ আছো, জয়েন হয়ে যাও, আজকে লাইভটা জয়েন হয়ে যাও। আর লাইভে জয়েন হয়ে যায় একটু একটুখানি শুধু বলবে যে হচ্ছে মাইকটা ঠিক আছে নাকি, আওয়াজটা সাউন্ড ক্লিয়ারটা সাউন্ডটা ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে কিনা সেটা। আগে আমি মোবাইলের মোবাইলের নোটিফিকেশান আর সাইলেন্ট অফ করে দিই, কারণ লাইভ চলাকালীন বারবার এই শুধু আওয়াজটা টুকটুক টুকটুক করে আসতেই থাকে, এত বিরক্তি লাগে। মাঝে মাঝে ভাবি যে যত অনলাইনের অ্যাপ আছে, যেহেতু আমি প্রচণ্ড অনলাইন শপিং করি, তো মাঝে মাঝে ভাবি যত অনলাইন অ্যাপ আছে সেগুলো সব হচ্ছে ডিলিট করে দেব।
Leo hi, hi Leo. Sub my subscribe channel please. ঠিক আছে, welcome back to my channel Keya style. তোমরা সবাই অনেক অনেক, তোমাদের যারা যারা লাইভে এসেছো আর কি, নিচের কমেন্টে লেখাগুলো পড়তে বলতে উল্টো পাল্টা বলছি তোমাদের সাথে কথা। Leo said hi, hi Leo, কেমন আছো? অনেক অনেক স্বাগতম তোমাদের দুজনকে লাইভে আসার জন্য। তো যেটা বলছিলাম, এত অনলাইনে আমি শপিং করি, তো তার জন্য নানান ধরনের অনলাইন অ্যাপ আমার মোবাইলে ইনস্টল আছে। আর ওখান থেকে যখনই কোনো অফার আসে না কেন আমার মোবাইলে আগেই নোটিফিকেশন আসে। তার জন্য কি হয় তোমার, ওই সে যখন হচ্ছে ভিডিও টিডিও করি, শ্যুট করি, তখনও টুকটুক করে বাজতেই থাকে, তার জন্য মোবাইলটাকে সাইলেন্ট করে রাখতে হয়। আমেদ খুখার, ক্যা হালে? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক স্বাগতম তোমাকে। শুভ সন্ধ্যা, তোমরা যারা যারা লাইভে আছো তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। একদম বিকেল বেলাতে চলে এসেছি পাঁচটার মধ্যে লাইভে। আগে ভেবেছিলাম যে আজকে ছটার দিকে লাইভে আসবো, তারপরে ভাবলাম না পাঁচটার দিকে আসি। তোমাদের মধ্যেই অনেকে বলেছো যে বিকেল বিকেল লাইভে আসলে আমাদের খুব সুবিধা হয়, লাইভটা জয়েন করতে পারি, তো তার জন্য তোমাদের কথা মতো আর কি এখন থেকে আমি বিকেলবেলা লাইভ লাইভ করি আর কি। প্রতিদিন হবে কি না জানি না ঠিক লাইভটা, প্রতিদিন লাইভ। লিও স্টিকার কমেন্ট করো না, স্টিকার কমেন্ট করা বারণ আছে, নানান ধরনের এখন নিয়ম বের হয়ে গেছে ইউটিউব ফেসবুক। তো লাইভে যারা যারা স্টিকার কমেন্ট করবে তাদেরও যেরকম সমস্যা হবে চ্যানেলের জন্য, আর যে লাইভ করছে তারও সমস্যা হবে। তো একটু এই যে লিও স্টিকার কমেন্ট করো না, তোমাকে বলছি, একটু লিখে কমেন্ট করো, তাহলে তোমারও চ্যানেলের সুবিধা হবে, আমারও চ্যানেলের সুবিধা হবে। যারা যারা অনলাইন আছো, যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট করে জয়েন হয়ে যাও। তোমাদের কথা মতো লাইভে চলে এসেছি একদম বিকেলবেলা পাঁচটার দিকে। আজকে বলেছিলাম পাঁচটার দিকে আসবো, পাঁচটার সময়ই এসেছি, তো ঝটপট করে জয়েন হয়ে যাও। আমি তো আজকে বিকেলবেলা এখনো পর্যন্ত চা খাইনি, এসেছি একটু আগে, ওই তোমার আড়াইটার দিকে একটু শিলিগুড়িতে গেছিলাম কাজে, আড়াইটার দিকে বাড়িতে আসলাম, একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। তারপরে ভাবলাম যে না আজকে লাইভটা করি, দুদিন ধরে করিনি, শনি রবিবার করিনি, তো আজকে লাইভটা করি। তো তোমাদের তোমাদের কাছে পোস্ট করলাম যে আজকে লাইভে আসবো ঠিক বিকেল পাঁচটায়। তো তোমাদের মধ্যেই অনেকে লিও সেড হাই হাই, তো তোমাদের মধ্যে অনেকে বলেছো ঠিক আছে ঠিক আছে, তো ভাবলাম যে অনেকে ইন্টারেস্টেড আছো, তো বিকেল পাঁচটার দিকেই করি লাইভটা। তো যারা যারা অনলাইন আছো, অ্যাক্টিভ আছো, জয়েন হয়ে যাও। আজকে বাইরে বেরিয়ে মানে নাজেহাল অবস্থা হয়ে গেছে, এত রোদ বাইরে।
বাপরে বাপ, মানে ঘরে যখন আসছি না চোখ মুখ অলরেডি কালো হয়ে গেছে, মানে কিছু দেখতে পাচ্ছি না ঘরের, মানে অন্ধকার লাগছে চারিদিক। বাইরে এতটা রোদ ছিল আর রোদের তাপ। কালকে রাতে আমাদের এখানে টুকটাক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে মানে ওয়েদারটা রাতের দিকে ঠিক ছিল, আবার সকাল থেকে এত গরম, মানে কি বলবো। আমি একদম বসেছি বাইরের দিকের ঘরটায়, আর রাস্তা দিয়ে যা যা মানে যাচ্ছে, এখন যাচ্ছে আখের রসের হচ্ছে গাড়ি, সব আওয়াজ। এই দেখো চারিদিকে শুধু আওয়াজ, এখানে আসবে কিনা তোমরা শুনতে পারবে কিনা। এই ঘরটাতে বসে আমার লাইভ করতে সুবিধা হয়, কারণ আওয়াজটা কম থাকে। ঘরে করলে তো নানান ধরনের আওয়াজ হয়, আর বেশি আওয়াজ ইউটিউব ফেসবুক দুটোরই লাইভে হচ্ছে রুল আর রেগুলেশনের হচ্ছে বাইরে, তো তাই আর কি অসুবিধা হয়। তাই এই ঘরটাতে করলে আওয়াজটা একদমই কম থাকে। তো দেখো আজকে বসেছি, আজকে অন্য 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 দিন মানে এত আওয়াজ হয় না, কিন্তু আজকে এখানে এসেই উম, তোমার সব মেশিন টেশিন চালাচ্ছে, কুকুর ঘুরছে, মানে কি বলবো আর কি। কালকে যাব, একটু সকাল সকাল বেরোবো। কালকের ব্লগ ভিডিওগুলো দেখলে তোমাদের খুব মজা পাবা, মজা হবে। কারণ কি বলতো, মজা কেন হবে বললাম, কারণ আমারই কালকে খুব মজা লাগবে, কারণ একটু দূরে যাব ঘুরতে, সেই অনেক দিন পর কালকে যাব হচ্ছে একটু বাইরের দিকে ঘুরতে। ঘোরা মানে একটু কাজেই বেরোবো, অনিমেষের কাজে, তার সাথে সাথে আমিও যাব ওর সাথে, তো ওটাই আমার জন্য ঘোরা। আলাদা করে জানোই আমি ঘোরার সময় পাই না, আর সময় যে যখন পাই তখন অনিমেষের ইচ্ছা করে না যে আলাদা করে এই জায়গা ও জায়গা পার্ক টার্ক ঘোরার। তো তাই যেটুকু পারি, যেটুকু সুযোগ সুবিধা হয় আর কি, তো সেটুকুর মধ্যেই ঘোরাঘুরির চেষ্টা করি। তো কালকে যাচ্ছি, একদম সকাল সকালই বেরোবো প্ল্যান করেছি, কারণ ডুগুকে স্কুলে দিয়ে সাড়ে আটটার দিকে ডুগু স্কুল আছে, একবারে রেডি হয়ে ডুগুকে স্কুলে দিয়ে একবারে ভেবেছি বের হয়ে যাবো। এখন দেখি কি হয়, যত সকালে বেরোবো তাহলে আসতে মানে রিটার্ন পথে ফিরতি পথে আরও সুবিধা হবে। যা কালকে সুন্দর সুন্দর ব্লগ আসবে, ভিডিও আসবে, কালকে ভিডিওগুলো সত্যি দারুণ হবে। একটু ঘুরতে টুরতে গেলে না সবারই ভালো লাগে, সারাদিন বাড়িতে ভালো লাগে না। আচ্ছা তোমাদের মধ্যে কেউ বললো না ঠিকঠাক করে সাউন্ড ক্লিয়ার আছে নাকি, সাউন্ড আসছে নাকি ঠিকঠাক, লাইট ক্লিয়ার আছে নাকি? যদি অসুবিধা হয় একটু বলো, তাহলে আমার সুবিধা হবে বুঝতে যে কোনটা অসুবিধা হচ্ছে তোমাদের। কেউ কিছু বলছো না, একটু বলো, সুবিধা হবে আমার। আজকে একদম জলের বোতল টোতল সাথে নিয়ে এসেছি, কারণ কালকে পরশুদিন লাইভে এসেছিলাম, লাইভে একদম জলের বোতল আনিনি, আর এত কথা বলতে বলতে আমার গলা টলা একবারে শুকিয়ে যায়। এত অনবরত কথা তো বলি না, সাধারণত কেউই বলে না সব সময় এরকম কথা, আর যারা একটু কম কথা বলে তাদের এরকম মানে অনবরত রেগুলার কথা বললে গলা শুকিয়ে যায়।
অনেক কাজ বাকি, অনেক কাজ। আমার আলমারির অবস্থা এত খারাপ। অনলাইনে অর্ডার করছি জামা কাপড় সব কিছু, কারণ যাচ্ছি ন তারিখে একটু ঘুরতে, তো নানান ধরনের জামা কাপড় অনলাইনে অর্ডার করছি, আসছে আর হচ্ছে তোমার ওই শোকেসে আলমারিতে রেখে দিচ্ছি। এবার ঠিকঠাক করে জায়গা করে যে রাখবো সেটা আর রাখা হচ্ছে না। তো তার জন্য মানে আলমারির অবস্থা একদম খারাপ। আর এক দুদিনের মধ্যেই সব কিছু প্যাকিং করতে হবে, ন তারিখে বেরিয়ে যাচ্ছি ঘুরতে। না, এখন যদি ঠিকঠাক করে ম্যাচিং ম্যাচিং যেই নতুন নতুন জামাগুলো আসছে তো এমন জায়গায় ঢোকাচ্ছি, দুদিন পরে একদিন পরে যখন পরতে যাব, যেরকম আজকে একটু বেরিয়েছিলাম শিলিগুড়িতে, ভাবলাম যে ওই ড্রেসটা নতুন এসেছে তো ওটাই পরি, ব্যাস আর খুঁজে পাচ্ছি না। তো এখনই যদি এই অবস্থা হয় তাহলে আর দুদিন পর যখন প্যাকিং করব তখন কি অবস্থা হবে। তো তাই আজকে বিকেলের মধ্যে আজকে বিকেলের মধ্যে আমার আলমারিটা পরিষ্কার করতেই লাগবে, নাহলে সমস্যায় পড়ে যাব। কারণ কাজের সময় যদি হাতের কাছে জামা কাপড় না পাই তাহলে খুব মুশকিল হয়ে যাবে আমার। আর যেখানে যাচ্ছি সেখানে তো আরো রোদ, কি যে করব, কি যে হাল হবে আমার। আরো রোদ, আরো গরম, ওখানে কোনো বৃষ্টির, কালকে যেরকম আমাদের এখানে বৃষ্টি হলো রাতে, রাতের দিকটা একটুখানি শান্তি। আর যেখানে যাচ্ছি সেখানে তো বাপরে বাপ, গরমে গরম, বৃষ্টির কোনো নামও নেই। তার মধ্যে বাচ্চা টাচ্চা নিয়ে যাব, কি করব কি হবে কিচ্ছু জানি না। ভাবলেই তো মাথাটা পাগল পাগল লাগে। নিজেদের কথা একটা আলাদা, যে নিজেরা গেলাম অসুবিধা হবে না। সুদীপ মোদি, কোথায় যাচ্ছ? আমি যাচ্ছি হচ্ছে কলকাতা, কলকাতা কালীঘাটে একটু পুজো দেবো, বাড়ির ফ্যামিলির সাথে সবাই মিলে পুজো দিতে যাচ্ছি। নিজেদের নিজেদের কথা একটু বড়রা তো অসুবিধা নেই সেরকম, যে হয়ে যাবে ম্যানেজ, কিন্তু এই বাচ্চা টাচ্চা নিয়ে গেলে না একটু সমস্যা হয়। আর যেহেতু এত দূরের জার্নি, এই প্রথম যাচ্ছি আমার ছেলেকে নিয়ে। ছেলের ছেলে একদমই ছোট, তিন বছর বয়স মাত্র, তো এই প্রথম যাচ্ছি। তো তাই আর কি একটুখানি টেনশানে আছি, কি হবে না হবে বুঝতে পারছি না। আর তার মধ্যে ওয়েদারটা ঠিক থাকলে হয়। আর কলকাতা যারা যারা থাকো, তো কলকাতায় তা মানে তারাই হয়তো উত্তরবঙ্গে আসে পাহাড়ের দিকটা একটু ঘোরাঘুরি করতে, হ্যাঁ, যাতে মানে গরমের হাত থেকে বাঁচতে। আর আমি যাচ্ছি হচ্ছে ওই কলকাতাতে, পুরো ফ্যামিলি নিয়ে যাচ্ছি, তো তো প্রোগ্রামটা ওরম করেই সেটিং করা হয়েছে। কারণ এইসব দূর দূরের যেগুলো হচ্ছে প্ল্যানিং হয় সেগুলো ওই প্রোগ্রাম হয় ক্যান্সেল হয়, হয় ক্যান্সেল হয়, এই অবস্থা হয়। সেরকম কোনো প্রোগ্রাম হয়ই না দূরের। কাছে কিনারে তো অনেক চারিদিকে ঘোরাই হয়, আর দূরের প্ল্যান হলে এক দু রাত কাটানোর ব্যাপার হলে তাহলে আর হয় না, প্রোগ্রাম ক্যান্সেলই হয়ে যায়। বিশেষ করে পরিবারের সাথে গেলে তো হয়ে গেছে।
ক্যান্সেল হতে থাকে, এর সময় হয় না, ওর সময় হয় না, এরম করে। তো এবার ট্রেনের টিকিট টিকিট সব কাটা হয়ে গেছে, তো তার জন্য একটু কনফার্ম যে হ্যাঁ যাওয়া হচ্ছে। এই নিয়ে আমাদের পাঁচবার প্ল্যান হয়ে গেছে, পাঁচবারের মধ্যে একবারও যাওয়া হয়নি। এবার হঠাৎ করে প্ল্যান হয়েছে, তাও আমার মামা শ্বশুরের বাড়ির থেকে প্ল্যান হয়েছে, ওরাই মামা শ্বশুরের বাড়ির ওখান থেকে আমাদেরও টিকিট একবারে চারজনেরও টিকিট কেটে নিয়েছে, কেটে নিয়ে ফোন করে টিকিটটা রিসিপ্ট কপি যেটা আছে সেটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছে, টিকিটটা ওদের কাছেই রেখেছে। আমরা একসাথে এনজিপিতে যাব, আমাদের এখানে সামনে হচ্ছে এনজিপি আছে, এনজিপিতে যাব। তো যার যার হাতে তখন টিকিট দেওয়া হবে, কারণ কোথায় আমরা রাখবো না রাখবো, তো তার জন্য মামারাই রেখে দিয়েছে আমাদের সব টিকিট। এখন দেখি কি হয়, মজা করব, আনন্দ করব, বাকিটা ভগবান জানে কি করব। এত গরমে বাচ্চা টাচ্চা নিয়ে কিচ্ছু জানি না, তাও তো ওষুধপত্র যত আছে আমার নলেজে, কারণ যেহেতু একদমই ছোট বাচ্চা, তো তাই জ্বরের ওষুধ থেকে কাশি সবকিছু নিয়ে নিয়ে যাব আর কি। সবকিছু অ্যারেঞ্জ করতে লাগবে, জামা কাপড় গোছাতে লাগবে, তারপরে তোমার জ্বর টর হাবি জাবি বড়দের সবকিছু নিয়ে যেতে লাগবে। বলা যায় না কি হয় না হয়, মানুষের শরীরের তো কোনো ঠিক নেই না, আজ ঠিক আছে কাল আবার, আর তার মধ্যে অন্য পরিবেশ অন্য জায়গা। এর আগেও আমার হচ্ছে মাধ্যমিকের পর একবার যাওয়া হয়েছিল, আমার বিয়ের আগে কলকাতায়, তো তখন যাওয়া হয়েছে। আর এবার হচ্ছে আমার বিয়ের পরে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে সবাই মিলে শ্বশুরবাড়ির তরফ থেকে যাওয়া হচ্ছে। তো সেটাও একটা আলাদা এক্সপিরিয়েন্স বিয়ের আগে, আর এটা হচ্ছে বিয়ের পরের হচ্ছে আলাদা এক্সপিরিয়েন্স হবে, এখনো হয়নি। সেদিন আমার বার্থডে ছিল। এবার বার্থডেতে আমি ভাবলাম যে তোমাদের সাথে একটা লাইভ শেয়ার করব, আমার যখন বার্থডে কেকটা কাটিং হবে তখন। তো সেই লাইভটা হয়তো অনেকে দেখেছো, অনেকে দেখোনি হয়তো। তো সেই লাইভটা শেয়ার করলাম, হঠাৎ করে তোমার ডিলেট হয়ে গেল লাইভটা। আমি বুঝলাম না যে কারণটা কেন, কারণ ব্যাকগ্রাউন্ডে অনেক আওয়াজ ছিল, তার জন্যই নাকি সেটা আমার নলেজে আসলো না। এত সুন্দর ছিল লাইভটা, তিরিশ মিনিটেরই ছিল, বেশিও করিনি যে বেশি বড় করব, অসুবিধা যদি হয়, তো একদমই আধা ঘন্টার মধ্যে কমপ্লিট করেছিলাম। লাইভটা খুবই সুন্দর ছিল, পুরো পরিবার নিয়ে ছিল লাইভটা। আমি তার জন্য ওই সুন্দর সুন্দর মুহূর্তগুলোর ভিডিও করিনি। ভাবলাম যে লাইভে যখন আছি, লাইভে যখন করছি লাইভটা যখন, তো সেখান থেকে ভিডিও পরে নিয়ে নেবো স্ক্রিনশট দিয়ে বা অন্য কোনো রকমভাবে। তারপরে দেখলাম যে লাইভটা হচ্ছে কেটেই গেছে, মানে ডিলেট হয়ে গেছে। আপলোড করার করলাম, করার পরে হচ্ছে একদিন থাকলো, অনেকে দেখেছে, দেখার পরে পরের দিন দেখলাম অটোমেটিকই ডিলেট হয়ে গেছে। কি যে ভুল করলাম, এত সুন্দর সুন্দর মোমেন্টগুলো আমি এই লাইভের চক্করে তোমার ভিডিও করলাম না, পরে ডিলেট হয়ে গেল। এত গলা শুকিয়ে যাচ্ছে, প্রচুর গরম গো, বাপরে বাপ, এবার যা গরম পড়েছে না, কালবৈশাখী ঝড়ের তো কোনো নামও নেই। বৈশাখ মাস বলে, ছোটবেলায় ভাবতাম যে বৈশাখ মাস মানে কালবৈশাখী ঝড় হবে, ঝড় বাদলে মানে বাতাস একবারে ঠান্ডা হয়ে থাকবে। বৈশাখ মাসে ঝড় তো দূরের কথা, এত গরম, পা গাছের পাতা পর্যন্ত নড়ে না। কালকে সারা রাত তোমার এত মেঘ ডাকলো, এত হাওয়া টাওয়া হলো, ভাবলাম যে সেই জোরে হয়তো বৃষ্টি হবে, দেখলাম কিচ্ছু হলো না, এক দু ফোঁটা পড়লো জল, একটু বৃষ্টি হলো, ব্যাস। সারা রাত ওই গুরুম গুরুমই করলো মেঘটা, বৃষ্টি আর হলো না। আমাদের এখানে তাও বৃষ্টি হচ্ছে, অন্য অন্য জায়গায় তো বৃষ্টির কোনো নামই নেই। আজকে ডুক্কুর স্কুলের হচ্ছে প্রথম মার্কশিট দিল। মানে ওর হচ্ছে প্রথম মানে স্কুল ভর্তি, স্কুলের ওর হচ্ছে সেমিস্টার শুরু হয়ে গেছিল দু সপ্তাহ আগে। তারপরে দু সপ্তাহ পরে ওকে ভর্তি করা হয়েছে প্রি নার্সারিতে। তো তারপরে হচ্ছে প্রি নার্সারিতে ভর্তি করানোর সাথে সাথে দু সপ্তাহ সাত দিন, সাত দিনের মাথায়, কোথায় থাকো? আমি থাকি হচ্ছে শিলিগুড়িতে। সাত দিনের মাথায় ওর হচ্ছে এক্সাম। এখানে ওয়েদার খারাপ না। তুমি কি সুদীপ, তুমি কি কলকাতাতেই থাকো? তো সাত দিনের মাথায় হচ্ছে ওর এক্সাম শুরু হলো। তো বাড়িতে যেটুকু রেগুলার মেনটেন করে পড়াশোনা করানো হয়, তো সেটুকুই আর কি পড়াশোনা করিয়েছি। তারপরে সাত দিনের মাথায় এক্সাম শুরু হলো, কি দিয়েছে ভগবান জানে, যেহেতু একদমই ছোট। তো আজকে মার্কশিট দিল, ফিফটিতে টোটাল মার্কস ছিল, তো ভালোই পেয়েছে বেশ, ফর্টি সেভেন, তারপরে তোমার মানে ফোরের ঘরে ফর্টি সেভেন, ফর্টি ফাইভ, হ্যাঁ তারপরে ফর্টি এইট এরকম টাইপের ভালো পেয়েছে বেশ। কারণ বাড়িতে একটুখানি চর্চায় রাখা হয়েছিল বলে একটুখানি সুবিধা হয়েছে।
ম্যামরাও বললো যে এত দেরি করে অ্যাডমিশন হয়েছে ওর, তারপরেও হচ্ছে এক্সামে এত সুন্দর রেজাল্ট করেছে, দেখে খুব ভালো লাগলো। আর তার থেকেও বড় কথা কীরকম রেজাল্ট করেছে না করেছে সেটা তো পরের কথা, অল্প খারাপ বেশি ভালো সবাই করে, সেটা বড় কথা না। আমি তো এসব দিকে বেশি মাথা ঘামাই না যে ও বেশি করেছে এ কম করেছে এটা কেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ওর জীবনের প্রথম এই মার্কশিটটা, আর এখন থেকে শুরু হবে ধাপে ধাপে এই পরীক্ষার মার্কশিট ওই পরীক্ষার মার্কশিট। এই এখন থেকে যে শুরু হচ্ছে মার্কশিটটা, একটা ফাইল বানাতে হবে। ওর ফাইল বানানো আছে অলরেডি, কারণ ছোটবেলায় প্রচণ্ড ডাক্তার দেখাতে হয়েছে, তো ডাক্তারের এত স্লিপ এত প্রেসক্রিপশান ওগুলো সব এদিক ওদিকে রাখতাম। তারপরে যখন পরের বার আবার ওই একই অসুবিধায় অসুখ হতো তখন আবার ডাক্তার বলতো আগের স্লিপটা দেখান কি ওষুধ খেয়েছে। তো তার জন্য একটা ফাইল বানানো হয়েছে, ওর যত স্লিপ ডাক্তারের প্রেসক্রিপশান যত আছে ওই ফাইলের মধ্যেই রাখা হয়। তো ওই ফাইলের মধ্যে এখন থেকে প্রেসক্রিপশান আর হচ্ছে ওষুধের স্লিপ থাকার সাথে সাথে হচ্ছে ওর এখন মার্কশিট ঢুকবে। ওর আধার কার্ড হয়ে গেছে, ওর আধার কার্ডও ঢুকে গেছে। রিসেন্ট রিসেন্ট আধার কার্ড হচ্ছে পোস্ট অফিস থেকে আনা হয়েছে ওর, তো আধার কার্ডটাও হচ্ছে ঢুকে গেছে। তারপরে হচ্ছে ওর রেশন কার্ড হয়েছে, রেশন কার্ডও ঢুকে গেছে। মানে ছোট সদস্যের অনেক অনেক হচ্ছে পরিচয়পত্র হয়ে গেছে। বেশ ভালো লাগে নতুন নতুন সব পরিচয়পত্র ছোট মানুষের। এই আধার কার্ড তো পাঁচ বছর পর্যন্ত থাকবে, পাঁচ বছর পরে তারপরে আবার নতুন করে রিনিউ করতে হবে। তা তাই বানানো হয়ে গেছে আগের থেকেই, কারণ অনেক সময় অনেক জায়গাতে বাচ্চাদের আধার কার্ড লাগে, ট্রেন দূরে কোথাও ট্রেন জার্নি হোক বা অন্য কোথাও আধার কার্ড চায়, তো তাই আর কি বানিয়ে ফেলেছি। যেটা লাগবে সেটা তো বানা বানাতেই লাগবে, দেরি করে লাভ নেই। আর পাঁচ বছর একবার যদি রিনিউ করে নিই ওটাকে তাহলেই হয়ে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কতবার জল খেয়ে নিলাম।
দেখছি হচ্ছে তোমার বুনুর ডায়েরি, এখানে অনেক কিছু লেখা আছে। তো ওর ডায়েরিও কোনোদিনই কাউকে ধরতে দেয় না। তো আজকে যেহেতু বুনুর ঘরে এসে তোমাদের সাথে লাইভ করছি, তো আমার এগুলো খুব ভালো লাগে। জানি অনেকটাই খারাপ জিনিস এগুলো, অন্যের জিনিস না বলে হচ্ছে ধরা। তো যাই হোক, এগুলোতে তো সবারই একটা কিউরিসিটি থাকে যে কেন ধরতে দেয় না, কি লেখা আছে এটার মধ্যে যে ধরতে দেয় না।
তো এর মধ্যে অনেক কিছুই লেখা আছে, তোমাদের সাথে সেটা পড়ে শেয়ার করব না, শুধু একটুখানি দেখিয়ে দেবো আর কি। তো যেগুলো দিয়ে আমি ওকে পরে খেপাতে পারবো, তো অনেক কিছু লেখা আছে, আমি শুধু দেখছি তাই আর কি। তো আজকে যা ও নেই এখন বাড়িতে, ও গেছে একটু বাইরে, তো আজকে যখন আসবে ও বাড়িতে, তো এগুলো আমি হচ্ছে ফটো তুলে রাখবো এখন, যেগুলো যেগুলো আমি দেখছি এখানে। তো তারপরে ও যখন আসবে তখন এগুলো নিয়ে ওকে বলবো, খেপাবো। একটা ভালো জিনিস পেয়ে গেলাম আমি। এই ডায়েরিটা তো বিশেষ করে কাউকে ধরতে দেয় না, এই যে এই ব্লু কালারের ডায়েরিটা যেখানে এখন রাখা আছে তো আমার পাশে, তাহলে আমি দেখি ও যখন নেই কি আছে এমন যে ধরতে দেয় না। অনেক কিছু পেলাম, তো বেশ ভালো লাগলো। এই জিনিসগুলো আমাকে খুব আকর্ষণ করে, যখন কেউ কিছু বলে যে এটা ধরবা না ওটা ধরবা না, বারবার মনে হয় কি কেন বললো, কি আছে এমন, কি আছে এমন যে ধরতে না বললো। তো এই জিনিসটা খুব আকর্ষণ করে। তো তোমাদের মধ্যে অনেকেরই হয়তো আছে, কেউ বলবে কেউ স্বীকার করবে না, তো তাই আর কি আমি ওগুলো ফটো তুলে লাইভটা শেষ হওয়ার পর ফটোটা তুলে রাখবো, তুলে নিয়ে ও যখন আসবে ব্যাস ওকে খেপাবো। ওর ড্রিম লেখা আছে, তারপরে হচ্ছে দু হাজার পঁচিশ সালে ও কি কি পরিবর্তন আস আনবে নিজের মধ্যে, সেগুলো আরো অনেক কিছু দেখেই হাসি পাচ্ছে আমার। এখন তোমাদের এখানে লাইভটা শেষ করে তারপরে যাব ঘরে। ঘরে গিয়ে প্রথম যেটা আমার কাজ হবে সেটা হচ্ছে আলমারিটা গোছানো, কারণ প্রচুর জিনিস অনলাইনে এত জিনিস অর্ডার করছি না সত্যিকারের। মানে মেয়েদের কি হয়, যতই জামা কাপড় থাকুক না কেন মনে হয় কি পরবো, ঘুরতে যাব, জামা নেই, এই নেই সেই নেই। তো তার জন্য অনেক কিছু অর্ডার করছি। আজকেও একটা পার্সেল এসেছে, তো পার্সেলটা এখনও নিয়ে আসিনি, আমার ওই বাড়িতে মানে আমার বাবার বাড়িতে রাখা আছে পার্সেলটা। আজকে যাব যখন বিকেলে তখন নিয়ে আসবো। তো তাই আর কি সব জিনিসগুলো আসছে এদিক ওদিক ঢুকিয়ে ঢুকিয়ে রাখছি, কাজের সময় পাচ্ছি না। তো এখন লাইফটা শেষ করে তারপরে যাবো হচ্ছে আলমারিটা গোছাতে। আলমারি গোছালে অনেক নতুন নতুন জিনিস বের করে পাবো, মানে খুঁজে পাবো যেগুলো কিনেছি মোবাইলে দেখছি এগুলো অর্ডার প্লেস হয়ে গেছে, এগুলো হচ্ছে ডেলিভার্ড হয়ে গেছে, কিন্তু খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি নিজেও জানি না। এই হচ্ছে পরিস্থিতি। তো চলো আজকের লাইফটা একদম ছোট রাখলাম, আর বেশি বড় করলাম না, কারণ বললামই এখন যাব কোথায়। তো তাই দেখা হচ্ছে কালকের আবার একটা লাইভে। হ্যাঁ কালকে আসবো তো, কালকে আসতেও পারি, কারণ ওই যে বললাম কালকে যাচ্ছি একটু বাইরে, কখন আসবো বাড়িতে ঠিক নেই। তো দেখি যদি কালকে করতে পারি লাইভটা তাহলে তো তোমাদেরকে পোস্ট করেই দেবো। তো চলো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।